রাধে রাধে বন্ধুরা, এখন দেখো বিকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। বিকালবেলা এখানে ছাদে এসেছি আর এত রোদ আর তার মধ্যে হাওয়াও হচ্ছে খুব সুন্দর মিষ্টি মিষ্টি। এখন চারটে বাজে, তবুও রোদ যায়নি। আর এখানে প্রভুজি কম্বলগুলো সব কেচে দিয়েছিল, শীত তো চলে গেছে, তো সেইগুলোই আর কি নিতে এসেছি। আর এখানে রায়নি দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। তো আমাদের ছাদ থেকে পুরো চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে দেখো সূর্য অস্ত চলে যাচ্ছে। তারপরে ঘরে চলে এসেছি। এখানে প্রভুজি বাজার নিয়ে এসছে, এখানে নিয়ে এসেছে চাউমিন, পাস্তা, ডালিয়া, তারপরে পাঁপড় নিয়ে এসছে, তারপরে ওই যে পোলাও বানাই বলে চিড়ে নিয়ে এসছে, তরকার ডাল, মটর কড়াই, তারপরে পাঁপড়, এখানে স্কচ ব্রাইট, সানলাইট সব কিছু আর কি দোকান সদা নিয়ে এসছে। তো এইগুলোকে গুছিয়ে একটা বালতির মধ্যে রেখে দেবো, কারণ বেশি ডিবে ডাবা করিনি এখানে। আর এই বালতির মধ্যে রেখে দিই, তারপর যেটা দরকার হয় এখান থেকেই নিই। তো এখন সকালবেলায় এটা হচ্ছে আর কি পরের দিন। তো এখানে আমি ভগবানের জন্য দেখো চাউমিন বানাচ্ছি আজকে জলখাবারে। এখানে আলু কেটে নিয়েছি, সেরকম কিছু সবজি ছিল না বলে দেবো না। তোমাদেরকে তো বলা হয়নি, প্রভুজি দেখো ফ্রিজটা নিয়ে এসছে আমার ওই বাড়ি থেকে। তো আজকে পনির রান্না করব, তো সবজিটা আর পনিরটা বের করে রাখলাম। এতদিন ফ্রিজ ছিল না বলে খুব অসুবিধা হতো, তো নিয়ে এসছে, এখন একটু সুবিধাই হচ্ছে। আর এখানে দেখো সবাই মিলে প্রসাদ পাচ্ছি। আর সকালবেলায় চাউমিন খেয়ে বিকালবেলায় কে ম্যাগি খায়, রায়নিকে দেখো ওকে ম্যাগি বানিয়ে দিতে হবে, আবার বললে আবার মাস্ক লাগাবে, যেরকম মানে হাত দিয়ে দেখাবে আর কি, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ব্যাস গলে জল। এবার তারপরে দেখো আজকে তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করবো পাঁপড়ের, যেটা দিয়ে তোমরা এক থালা ভাত নিমিষেই খেয়ে নিতে পারবে। ঘরে যখন কিছু থাকবে না এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, খুব ভালো হয় খেতে নিরামিষের রেসিপিটা। তো ভগবানের জন্য আজকে এই পাঁপড়ের রেসিপিটা বানাবো। তো তার জন্য দেখো পাঁপড় ভেজে রেখে দিয়েছি, আলু টমেটো একসাথে কষিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস এই মশলা দেবো। তারপরে ভালো করে কষিয়ে আলুগুলো যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তো তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে অল্প অল্প করে ভালো করে কষাবো আর কি। তো এখানে দেখো সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা কী হয়েছে বলো তো, আমার না পুরোপুরি আমি ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে ভিডিও ফোনের মেমোরি ফুল হয়ে গেছিলো আর ভিডিওটা পুরো সম্পূর্ণ করানি। তবে যতটা আমি ক্যাপচার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। তারপরে দেখো আলুগুলো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা পাঁপড়গুলো। অনেকে কাঁচা পাঁপড় দিয়ে করে, কিন্তু আমি ভেজেই করলাম। আর এইদিকে করছি লাউ ঘন্ট বড়ি দিয়ে। তো আজকে এই দুটো পদই করব, বেশি কিছু করব না, তার কারণ হচ্ছে গরম পড়েছে, কেউ খেতে চাইছে না। এরপরে দেখো পাঁপড়গুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে পাঁপড়গুলো আস্তে করে নরম হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি। এরম করে উল্টে দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে যাতে পাঁপড়ের ভেতরে মশলাগুলো সমস্ত ঢোকে। আর আমি এখানে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি আজকে প্লেন পাঁপড় দিয়ে করেছিলাম, কিন্তু এটা মশলা পাঁপড় দিয়ে করলে এই রেসিপিটা খুব ভালো হয়। আলু পাঁপড়ের ডালনা বলে এটাকে। এরপরে নামানোর আগে একটুখানি ঘি, একটু মিষ্টি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো তোমরা প্লিজ ঘরে একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল, আর ট্রাই করে আমাকে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।